ওকে জোর জবরদস্তি করে চুল কেটে দিয়েছি বলে কালকে কতটা চুল কেটে দিয়েছি, কতটা।
এদিকে দেখো আমলকি কেটে কালকেরে কেটে শুকাতে দিয়েছি, কালকে কিছুটা শুকিয়েছে আর আজকের এখনও দুদিন লাগবে, আজকেরও হবে কালকেরও হবে, হলে তবে শুকাবে। এই দেখো এটা কিন্তু 3 কেজি আমলকি রয়েছে, এই যে 5টা থালা। সকালবেলা দেখো সবেমাত্র পড়ে আসলো আর পড়ে এসে আর ফোন দেখছে। ঘুম থেকে উঠে জাস্ট বিছানাটা তুলেছি আর এই যে জামা কাপড়গুলো রয়েছে কালকেকারের কাঁচা জামা কাপড়, এখন এগুলো ভাঁজ করব।
বিছানাটা শুধু তুলেছি আর জামা কাপড়গুলো এখনও ভাঁজ করিনি, ভাঁজ করবো। তো যাই হোক চলো বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। অ্যাঞ্জেল শিবাঙ্গিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো চলো সারাদিন কী করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখো। কালকে অনেক আমলকি কেটেছি, আমলকি শুকিয়েছি, তো একবারে তো শুকানো হয় না, মানে 3 দিন ধরে শুকাতে লাগে। তো কী করি বলো তো, মানে সকালে রোদ্রে দিই, আবার যখন রোদ পড়ে যায় সেগুলো নিয়ে ঘরে রাখি, আবার পরের দিন সকালবেলা দিতে হয়।
এদিকে দেখো আমলকি কেটে কালকেরে কেটে শুকাতে দিয়েছি, কালকে কিছুটা শুকিয়েছে আর আজকের এখনও দুদিন লাগবে, আজকেরও হবে কালকেরও হবে, হলে তবে শুকাবে। এই দেখো এটা কিন্তু 3 কেজি আমলকি রয়েছে, এই যে 5টা থালা, এই যে 3টে আর এখানে আছে দুটো। এইগুলো দেখতে পাচ্ছ সাদা হয়ে রয়েছে কারণ এগুলো নুন দিয়েছি, বিট নুন, আর এইগুলো কিন্তু আমি নুন ছাড়া শুকিয়েছি, কিন্তু এগুলো একটু কালো কালো লাগছে। এগুলো আমি নুন ছাড়া শুকিয়েছি এই কারণে, একটু তেল টেল যখন আমি বানাবো মাথায় দেওয়া তেল তার মধ্যে দেওয়ার জন্যই কিন্তু আমি এগুলো মানে নুন ছাড়া বানিয়েছি। যাই হোক এখন যা রোদ, খটখটে রোদ। যাই হোক আমি এই যে বড় গামলা বের করেছি এখন।
স্নান টান করে তাড়াতাড়ি করে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি। আজ যেহেতু সোমবার, এদিকে দেখো আমার শিব ঠাকুরকে কত সুন্দর করে আমি স্নান করালাম। স্নান টান করিয়ে আর আমি এই দেখো বেলপাতা, অপরাজিতা ফুল আর সাদা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। প্রতিদিন মানে শিব ঠাকুরকে আমি অভিষেক করাই ঘি, মধু, দুধ সব কিছুই দিয়ে, কিন্তু সোমবার শুক্রবারটা করে আমি একটু বেশি ভালো করে করি। তো যাই হোক কত সুন্দর করে সাজিয়ে নিয়েছি দেখো। আর অপরাজিতা ফুল গাছ রয়েছে আমাদের বাড়িতে, আর একসাথে কিন্তু অনেকগুলো করে ফুল ফোটে, মানে প্রতিদিন মনে হয় 25-26টা করে ফুল ফোটে। আর সব ঠাকুরের পায়ে দিয়ে আমি, আর বিশেষ করে তো আমার শিব ঠাকুরের তো বেশি প্রিয় হচ্ছে কি অপরাজিতা বেলপাতা সাদা ফুল, তাতেই উনি সন্তুষ্ট। তো যাই হোক সুন্দর করে আমি ঠাকুরঘরটাকে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো যাই হোক চলো এখন ঠাকুরের পুজোটা দিয়ে নিয়ে, এখনও পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি। আর ঠাকুরের পুজো না দিয়ে কিন্তু আমি কখনো কিছুই খাই না, জল পর্যন্ত মুখে দিই না। আর প্রায় অনেকটা বেজে গেছে। আর যাই হোক আমি কিন্তু 12টার আগেই পুজো দিই। প্রত্যেকটা মানুষের কিন্তু 12টার আগে পুজো দেওয়া দরকার, তার কারণ তোমরা যেখানে মন্দিরে যাবে, মানে যেখানে যেখানে বড় বড় মন্দিরে যাও না কেন, কিন্তু 12টার পর কিন্তু মন্দির বন্ধ হয়ে যায়। ভগবানের ভোগ আরতি হয়, মানে ভোগ আরতির পরে কিন্তু ভগবান কিন্তু শয়নে যায়। আবার কিন্তু 3টের সময় কিন্তু আবার ভগবান মানে ওঠে, মানে রেস্টে থেকে, তারপর দেখবে 3টের সময় কিন্তু সব মন্দির খোলা হয়। তাই জন্য কিন্তু আমাদের 12টার আগেই পুজো দিতে হয়, আর 12টার পরে দিলে কিন্তু ভগবান সে খাবার গ্রহণ করে না। তো যাই হোক তোমরা আবার ভেবো না যে তোমাদেরকে জ্ঞান দিচ্ছি, যে আমি যেটুকু জানি সেটুকুই তোমাদেরকে বললাম।
তো এদিকে দেখো কাঁচকলা, আলু, পালং শাক, বাটা মাছের ঝোল করেছি হালকা পাতলা করে। আর এদিকে দেখো এখনো পর্যন্ত আমার রান্না হচ্ছে, এই যে মূলো, বেগুন, আলু, ফ্যাসা মাছ আছে, আর এই যে টমেটো। দেখ চুলটা এখন দেখ কত সুন্দর লাগছে। কালকে আমি ওকে জোর জবরদস্তি করে চুল কেটে দিয়েছি বলে, কালকে কতটা চুল কেটে দিয়েছি, অতটা অতটা না, আর একটু কম হবে।
পুরো এতটা, হ্যাঁ এতটা, পুরো এতটাই। আমার চুলটা কত ছোট হয়ে গেছে আমার।
এখন এবার সুন্দর লাগছে, এখন এবার সুন্দর। তখন তো পুরো একদম ঘোড়ার লেজের মতো হয়েছিল। তুই নিজেই বল ভালো লাগছিল?
তো বড় তো ছিলাম তো, কত কষ্টে চুল তো আমার।
কত কষ্টের চুল, চুলটা ছোটবেলা থেকে কে যত্ন করেছে আর কে বড় করিয়েছে হ্যাঁ বল। তো রান্না আমার কমপ্লিট। আর এখন ও চুলে শ্যাম্পু করেছি, কালকে মারধর করে ওকে চুলটা কাটিয়েছি। তো চুলটা মোটামুটি অনেকটা কাটিয়ে দিয়েছি, পুরো এতটা মতো চুল কাটিয়েছি, এতটা, ঠিক এতটা, মানে কি বলবো, এতটা এতটা চুল কেটে দিয়েছে। চুলটা পুরো একদম ঘোড়ার লেজের মতো হয়েছিল। তো চুলটা কাটা নিয়ে প্রচুর মার খেয়েছে আমার কাছে, প্রচুর মার খেয়েছে।
না মার খায়নি, খুব খুব কান্না কেঁদেছে।
হ্যাঁ কান্না করছে, ও কান্না করছে, আমার মাথা গরম হয়ে যাচ্ছে, পটাপট একটা করে দিচ্ছি চট। মানে চুলটা কেটেছি বলে ওর কান্না, চুলটা আমার কাটলে কেন, চুলটার একদম যত্ন তো করে না। চুলটা আগে এইরকম মোটা ছিল, ঠিক এইরকম মোটা, আর এখন চুলটা আমি সরু করে ফেলেছি।
হ্যাঁ ওরকম যে হাতে আমাদের করে এরকম সরু না আমার চুল। এটাই তো
দেখ তো চুলটাকে দেখি,
চেপে।
এই তো এরকম সরু, এইরকম চুলটা পুরো এরকম সরু।
আর তোমার চুল, তোমার চুল আছে, তোমার টাক দেখা যাচ্ছে, তোমাকে টাক দেখা যাচ্ছে।
আগে কিন্তু আমার আমার তো আমার মাথায় তো চুল নেই, আমার মাথার চুল পাতলা, টাক দেখা যাচ্ছে, আমি তো সব জানি, সব মানছি, কিন্তু তোর চুলটা যে,
তো তুমি তো লেয়ার করে দিতে পারতো, তুমি তো লেয়ার করে দিতে পারতে আমার চুলে।
ঠিক আছে পরে করে দেবো। আমার চুলটা পাতলা বলে ওই জন্য ওর চুলটাকে আমি যত্ন করি রাখি। মা এখন
আবার তাহলে কালকে বলছিলে কেন ভিজে চুলে শুয়ে পড়লি, কার কি, আমার তো কিছুই না, যা হবে তোর হবে। তাহলে তোমার যখন না, তোমার যখন এতই না, তোমার যখন এতই যখন আমার চুলের ওপর যখন যত্ন, তাহলে তুমি আমার চুলটা কাটলে কেন?
তুই জেদ করে আমার সাথে ঝগড়া করছে, আমার সাথে
তুমি তো বলতে পারতো তোর চুল তুই যা পারিস করে গেছে, আমার কোনো দরকার নেই তোর চুলের প্রতি ইয়ে কর।
চুলটা দেখে তো আমার রাগ লাগছে, পুরো একদম ঘোড়ার লেজের মতো পুরো সরু হয়েছিল। এখন দেখো চুলটা কেটে দিয়েছি, কত সুন্দর লাগছে, যে দেখবে সেই বলবে সুন্দর লাগছে।
আমি স্কুলে যাবো কি করে বন্ধুরা, স্কুলে যাবো কি করে আমি?
তো তোমরাই বলো চুলটা ওকে কেমন লাগছে।
বন্ধুরা বলবে ইয়ে পাগল।
তোর তোর চুলটা তো, ওর চুলটা আগে অনেক মোটা ছিল, এখনো বুঝতে পারছে না যে চুলটা ওর মোটা কি পাতলা। যাই হোক, ও এখন স্কুলে যাবে, দুই দিকে বিনুনি করতে হবে, তখন ও বুঝবে যে বিনুনিটা কত সরু হলো কি মোটা হলো তখনই।
না শোনো মা, আমি যখন তুমি আমার দিকে ক্যামেরা করো, যখন আমি স্কুলে যাই বেরোনি তখন আমার চুলটা ঠিক এই জায়গাটায় আসে, ঠিক এই জায়গাটা আমার চুল বেরোনি পড়ে, আর পিছন দিক থেকে পুরো এতটা বন্ধুরা চুল নিয়ে খেলা করে আমার চুলগুলো নিয়ে। এবার যখন আমি যখন ছোট ছোট বেরোনি করে যখন স্কুলে যাবো,
সত্যি বলতে আমার একদম মাথাতে ছিল না আমি যে গ্যাসে তরকারি বসিয়ে এসেছি, আর তারপর দেখলে মেয়ের সাথে কীভাবে মজা করছিলাম, ওর পিছনে লাগছিলাম আর ও রেগে যাচ্ছিলো। তো যাই হোক, আমার মাথা থেকে একদম আউট হয়ে গেছে যে আমি তরকারি বসিয়ে এসেছি। তো তারপর আমার একদম ঘরে পুরো গন্ধে গন্ধ হয়ে গেছে। তারপর আমি ছুটে গেলাম। তো দেখো দুপুরবেলা মানে এই যে কী দিয়ে খাবো, মানে দুটো তরকারি করেছি আর দেখো একটা তরকারির কী অবস্থা হয়ে গেল, মানে কী দিয়ে খাবো এখন নিজেই বুঝতে পারছি না।